আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে এমন একটি সিরাম তৈরি করে দেখাবো যার ব্যবহারে মাত্র দুই দিনেই আপনাদের ত্বক হয়ে উঠবে কাচের মতো চকচকে। বন্ধুরা, আজ আমি vitamin c দিয়ে একটি সিরাম তৈরি করে দেখাবো। এই সিরামটি আপনারা যদি নিয়মিত ব্যবহার করতে পারেন, আপনাদের ত্বক এতটাই ফর্সা হয়ে যাবে যে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এর জন্য আমার লাগবে সিভিট। আমি এখানে চারটি vitamin c নিয়ে নিয়েছি। আমি এখানে দুশো এমজির সিভিট ব্যবহার করছি। এই সিভিট বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না, এজন্য আমি এই সিরামটি অল্প পরিমাণ তৈরি করব। আমি এখন এই সিভিটগুলোকে এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এই সিরামটি তৈরি করে আপনারা দুই দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। বন্ধুরা, গোলাপ জল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা আপনারা প্রত্যেকেই জানেন। গোলাপ জল ব্যবহারে আমাদের ত্বক থেকে দূর হয় দাগছোপ বলিরেখা। গোলাপ জল দিয়ে এই সিভিটগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এগুলো যখন নরম হয়ে যাবে তখন এই চামচ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। বন্ধুরা, কিছুক্ষণ পর দেখতেই পারছেন এই সিভিটগুলো অনেকটাই গলে গেছে, হালকা হালকা দানা দানা আছে। এটুকু দানা দানা থাকলে কোনো সমস্যা নেই। তারপর এভাবে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সিভিট আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। সিভিটে প্রচুর পরিমাণে vitamin c থাকায় এই সিভিট খেলে বা এই সিভিট আমাদের ত্বকে অ্যাপ্লাই করলে আমাদের ত্বক থেকে যেমন দাগ ছোপ বলিরেখা দূর হয়, তেমনি আমাদের ত্বককে করে দুধের মতো সাদা এবং কাচের মতো চকচকে। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। আপনারা চাইলে এখানে ই কাপও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করছি। অলিভ অয়েলটা আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল নিয়মিত আমাদের ত্বকে ব্যবহারে আমাদের ত্বক থেকে যেমন দাগছোপ বলিরেখা দূর হয়, তেমনি আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। শুধুমাত্র এই অলিভ অয়েল যদি আমরা প্রতিনিয়ত আমাদের ত্বকে আমাদের শরীরে অ্যাপ্লাই করি, তাহলে আমাদের ত্বক অনেকটাই উজ্জ্বল ফর্সা হয় এবং যাদের ত্বক অনেকটা রুক্ষ আছে সেই রুক্ষ ত্বকের জন্যই অলিভ অয়েল অনেকটা উপকারী। এই অলিভ অয়েল নিয়মিত ব্যবহার করলে আমাদের ত্বক হয়ে যায় বাচ্চাদের মতোই সফট। এই মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখতেই পারছেন আমার ভিটামিন সি সিরামটি তৈরি হয়ে গেছে।
এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পূর্বে আপনাদের মুখের ত্বকটি ভালো করে পরিষ্কার করে নেবেন এবং এই সিরামটি আপনাদের হাতে লাগিয়ে নিয়ে মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। এই সিরামটি আপনারা আপনাদের মুখে এবং হাতে দুই জায়গাতেই অ্যাপ্লাই করতে পারেন। এভাবে ভালো করে মাসাজ করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। এভাবে পাঁচ থেকে সাত মিনিট মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং এই প্যাকটির গুণাগুণ ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং ত্বককে ভেতর থেকে করবে ডিপ ক্লিন। এই সিরামটি আপনারা রাতে অ্যাপ্লাই করলেই ভালো উপকার পাবেন। রাতে ঘুমানোর আগে ব্যবহার করে ঘুমিয়ে পড়বেন এবং সকালবেলা একটি ফেস ওয়াশ দিয়ে মুখের ত্বকটি পরিষ্কার করে নেবেন। কিন্তু আপনারা যদি সম্পূর্ণ রাতটি এই সিরামটি ত্বকে লাগিয়ে না রাখতে চান তাহলে বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করবেন এই সিরামটি ত্বকে লাগিয়ে। বিশ থেকে পঁচিশ মিনিট পর নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নেবেন। যাদের ত্বক একটু বেশি সেন্সিটিভ তারা এই প্যাকটি অ্যাপ্লাই করবেন না। ভিটামিন c সেন্সিটিভ ত্বকের জন্য একটু ক্ষতি করতে পারে বা ত্বকে জ্বালা পোড়া হতে পারে। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই সিরামটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।